আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত আরসিসি ঢালাই করা ত্রিশ ফিট প্রশস্ত একটি রাস্তা আমরা অবস্থান করছি। রাস্তার সাথে ড্রেনও রয়েছে এখানে। আর এই রাস্তার ওপরে এই যে চমৎকার মার্কেট পজিশন একটি বাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখানে নিচে চারটা দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে বৈধ গ্যাস রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে বৈধ গ্যাসের রাইসলার দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে চারটা দোকান রয়েছে, এক পাশে গ্যারেজ, রিক্সা গ্যারেজ, আর ওই পাশে দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন। আজকের এই বাড়িটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশন চৌত্রিশ নং ওয়ার্ডে। আজকের এই বাড়িটির অবস্থান, যারা ঢাকার কাছাকাছি ভালো মানে মার্কেট পজিশন একটি বাড়ি সন্ধান করতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ঢাকা মহাসড়ক থেকে পায়ে হাইটে আসলে মাত্র দুই মিনিট সময় লাগতে পারে এই বাড়িটিতে আসতে। ঢাকা মহাসড়কের খুব কাছাকাছি, বাসন সড়কের খুব কাছাকাছি এই বাড়িটির অবস্থান। গাজীপুর সিটি কর্পোরেশন চৌত্রিশ নং ওয়ার্ড বাসন সড়ক মহল্লায় এই বাড়িটির অবস্থান। বাসন সড়ক, কলম্বিয়া, মালিকের বাড়ি, সাইনবোর্ড, যে কোনো রাস্তা হয়ে আপনারা এই বাড়িটিতে আসতে পারবেন। ঢাকা মহাসড়ক থেকে হেঁটে আসলে মাত্র দুই তিন মিনিট সময় লাগতে পারে আনুমানিক। যাহারা বড় রাস্তার পাশে মার্কেট পজিশন, দোকান পজিশন বাড়ি সন্ধান করতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ। সঙ্গে থাকবেন, বুঝে নেবেন আজকের এই বাড়িটির অবস্থান। আজকের এই বাড়িটিতে জমির পরিমাণ দুই কাঠা। আজকের এই বাড়িটিতে জমির পরিমাণ দুই কাঠা। রাস্তা যে কিছুটা মাইনাস হবে জমির পরিমাণ। দেখতে পাচ্ছেন আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠছি। এটা মূলত চারতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট এবং দোতলার উপরে সেমি পাকা রুম রয়েছে, দেখতে পাচ্ছেন। দোতলাটার উপরে সেমি পাকা রুম রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে রডগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কলমের রড, এটা চারতলা ফাউন্ডেশনের অর্ধেক, আর অর্ধেক যে রিক্সা গ্যারেজ করা হয়েছে ওটা সেমি পাকা। আর এই সাইডে চারতলা ফাউন্ডেশনের ওপরে সেমি পাকা রুম রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে ওটা হচ্ছে সেমি পাকা, এটা হচ্ছে রিক্সা গ্যারেজ। আর এই পাশে হচ্ছে চারতলা ফাউন্ডেশনের উপরে সেমি পাকা রুম রয়েছে, দেখতে পাচ্ছেন।
এই যে প্রশস্ত রাস্তাটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বৈধ গ্যাস রয়েছে। এই বাড়িটিতে বৈধ গ্যাস রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা রুমের ভিতরে প্রবেশ করব এখন, সঙ্গে থাকবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই চুলা রয়েছে, বৈধ গ্যাসের চুলা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা যারা ভালো মানের একটি বাড়ি সন্ধান করতেছিলেন বড় রাস্তার পাশে মার্কেট পজিশন, তারা আজকের এই বাড়িটি দেখতে পারেন। আপনারা যারা ভিডিও দেখে বাড়িটি চয়েস করবেন তারা সরজমিনে আসবেন, দেখবেন, চয়েস হলে অফিসিয়ালি যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাড়ি, ঢাকা মহাসড়কের খুব কাছাকাছি এই বাড়িটি, বাসন সড়ক মহল্লা এই বাড়িটির অবস্থান দেখতে পাচ্ছেন। আপনারা অনেকেই ফোন দেন যে মার্কেট পজিশন ভালো একটি বাড়ি সন্ধান করতে, যেখানে আপনি প্রতি মাসে হাজার হাজার টাকা ভাড়া বাবদ ইনকাম করতে পারবেন। বাড়িটি চারতলা ফাউন্ডেশনের একটি বাড়ি এক সাইডে, এটা যদি কমপ্লিট করা হয় এখান থেকে হাজার হাজার টাকা প্রতি মাসে ইনকাম করা সম্ভব। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে ছোট বড় অসংখ্য মিল ফ্যাক্টরি রয়েছে, প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। তাই এই বাড়িটি ক্রয় করা একটি লাভজনক বিনিয়োগ হবে। আপনারা মার্কেট পজিশনে এই বাড়িটি যারা ক্রয় করতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আসবেন, দেখবেন, সরজমিনে এসে ভিডিও এবং বাস্তবে মিল পেলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের এই বাড়িটি সমস্ত কিছু মিলিয়ে ঝিলিয়ে প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে আশি লক্ষ টাকা, তবে আলোচনার সুযোগ রয়েছে। আপনারা আসবেন, দেখবেন, সরজমিনে এসে আপনাদের যদি চয়েস হয় তবে আলোচনার সুযোগ রয়েছে, আপনারা আলোচনা করে রেটটি নির্ধারণ করতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা যারা ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।